ভগবদ গীতা পাঠ শেষে আমরা যে সংক্ষিপ্ত গীতার মাহাত্ম্য পাঠ করে থাকি তা হল: গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা, ব্রহ্মা বলির্ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী, অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। এই শ্লোকদ্বয়ের মধ্যে আছে শ্রীগীতার 18টি নাম। ১. গঙ্গা, এর অর্থ হল গঙ্গায় ডুব দিলে কোনো ব্যক্তি তার সকল পাপ নাশ করতে পারে। ২. গীতা, যে ব্যক্তি গীতা পাঠ করে সেই মুহূর্তেই তার সকল পাপ নাশ হয়। ০৩. সাবিত্রী, তিনি এতটাই সতী ছিলেন যে সে তার মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে এনেছিলেন। ৪. সীতা, ভগবান রামের স্ত্রী মাতা সীতা ছিলেন পবিত্র। ৫. সত্যা, সত্যা বলতে আমাদের আত্মার কথা বলা হয়েছে। আত্মা যেমন অমর, গীতাও তেমনই অমর। ৬. পতিব্রতা, পতিব্রতা বলতে ভগবানের প্রতি আনুগত্য থাকা। ৭. ব্রহ্মাবলী, ব্রহ্মশক্তি থেকে নির্গত শক্তিকে বলা হয় ব্রহ্মাবলী, যা অবিনশ্বর, যে শক্তির বিনাশ নেই। ৮. ব্রহ্মবিদ্যা, ব্রহ্মবিদ্যাকে আমরা ব্রহ্মাবলীর অনুরূপ বলতে পারি। ৯. ত্রিসন্ধ্যা, ত্রিসন্ধ্যা মানে হল তিন কালের সমষ্টি, যথা ইহকাল, বর্তমান কাল ও পরকাল। ১০. মুক্তিগেহিনী, গীতা পাঠ করলেই মুক্তি পাওয়া সম্ভব, তাই গীতা মুক্তির স্বরূপ হিসেবে এই নাম ব্যবহার করা হয়েছে। ১১. অর্ধমাত্রা, গীতায় ভগবান বলেছেন গীতা তার অর্ধক, যার আশ্রয় তিনি এই বিশ্বব্রহ্মাণ্ড নিয়ন্ত্রণ করেন। ১২. চিদানন্দা, চিৎ বা জ্ঞান জগতের যে আনন্দ তাই চিদানন্দা। ১৩. ভবগ্নি, অগ্নি যেমন সোনাকে পুড়িয়ে খাঁটি সোনায় পরিবর্তন করে, ঠিক তেমনি গীতাই পারে আমাদের ভব সংসারের সকল পাপ দূর করতে। ১৪. ভ্রান্তিনাশিনী, আমরা আমাদের চারপাশের জিনিস দেখে মায়ার প্রভাবে বিভ্রান্ত হই, আর একমাত্র গীতাই পারে আমাদের এই ভ্রান্তি নাশ করতে। ১৫. বেদত্রয়ী, ত্রিবেদের সমন্বয়ে গঠিত শক্তিই হল বেদত্রয়ী। ১৬. পরানন্দা, অপরের দোষ না দেখে তার ভালো দিক দেখার মধ্যে যে আনন্দ, গীতায় তার কথাই বলা হয়েছে। ১৭. তত্ত্বার্থ, গীতা পৃথিবীর তত্ত্ব ও তথ্য সমৃদ্ধ সকল জ্ঞান তথা বিজ্ঞানের আধার। ১৮. জ্ঞানমঞ্জরি, একজন মানুষ বা জীবন জগতের জন্য যে সকল জ্ঞানের প্রয়োজন তার সকল কিছুই গীতায় মঞ্জুরীকৃত আছে, তাই শ্রীগীতা জ্ঞানমঞ্জরি। এই হল শ্রীমদ্ভগবদ্ গীতার 18টি নামের সংক্ষিপ্ত মাহাত্ম্য। জয় শ্রীমদ্ভগবদ্ গীতার জয়। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।